আব্রাহিম, তোমার কি মন খারাপ লাগে?
মন খারাপ লাগে।
কেন মন খারাপ লাগে বলো তো?
আজকে মিটি আসবে নাকি?
মিটি আসবে? তোমাকে কে বলছে? আমার তো মাম্মা বলছে?
না।
ও বাবা, ওই দেখো ওখানে কে আসছে।
কই?
আয় আয় আয়। ও আব্রাহিম দেখো কে এটা। আল্লাহ, আমার বাবা প্যান্ট উপরে, প্যান্ট উপরে। বাবা এটা কে বাবা? হ্যাঁ এটা কে? তুমি তো বললাম ময়না ম্যাজিক জানে না, সেজন্য আসে না।
বলো।
হ্যাঁ
ম্যাজিক জানি না, এই যে ময়না চলে আসছি।
তাহলে তুমি একটা ম্যাজিক দেখো।
ম্যাজিক তুমি আমার বলছো না সকালে চলে আসতে, সকালে এসে পড়ছি।
কি বলেছো?
আমি তো গাড়িতে করে চলে আসছি।
আব্রাহিম যেদিন তোর ভিডিওটা করলো না, যেমন করছে চোখ মুখ দেখছো কেমন করছে, আমার দেখে কান্দন হয়ে পড়ছে। কারণ বাবা ময়না ম্যাজিক জানে না তো সেজন্য আসে না।
তুমি দিয়ে দাও সবাইকে।
দাও।
ওরে বছর আরেকটা দিই। জোরে জোরে, মানে জোরে জোরে।
আমি তো একটা বাঙ্গা মোটরসাইকেল খুঁজছি।
কি মোটরসাইকেল এসো?
বাঙ্গা।
কই ভাঙা?
আমার বাবার একটা ভাঙ্গা মোটরসাইকেল আছে। যা যা ঘরে যা, ঘরে যা ভাই। আলহামদুলিল্লাহ আমার বাবা এখন অনেক খুশি। আপনারা ওই ভিডিওটা যারা না দেখছেন তারা তো বুঝবেন না এই কষ্টটা। হ্যাঁ একটু দেখে নেন যে ওই দিন আব্রাহিম কেমন করছে, চোখের দিকে তাকাবেন, হ্যাঁ চোখের দিকে মুখের দিকে, তখন আপনারা বুঝবেন যে আসলে মানে ওর কতটা কষ্ট লাগছে। হ্যাঁ নুরজাহান তো খুশি খুশি তো, কিন্তু অনেক কাজ করতে হবে এখন। আল্লাহ, তো যেটা দেখলেন ওই দিন আমার প্রচন্ড কান্না এসে পড়ে জানেন। আমি ওটা যতবার বারবার আমি ইচ্ছা করে দেখি, কারণ আপনার মনে চাহনি আমি বলতে পারতেছি না। আপনাদেরও যারা আমাদেরকে ভালোবাসেন তাদের অনেক মানে কলিজা লাগবে। হ্যাঁ আশা করি লাগছো। কার কার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ আমার বোন আসছে। আপনারা অনেক জল্পনা কল্পনা করছেন, অনেকে অনেক হয়তো বা বাজে কমেন্ট করছেন, কিন্তু আমি সব ভুলে গেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সবাই ভালো রাখুক, দোয়া করি। খালাম্মা সুস্থ হয়েছে না এইগুলো আগে? হ্যাঁ খালাম্মারে আনা এতে বিপদে পড়লাম, কারণ খালাম্মা এখন অসুস্থ হয়ে গেছে। খালাম্মার আইতে বলছে কারণ হচ্ছে মানে দাওয়াত, তারপর হচ্ছে নুরজাহান তো সব একলা করতে পারবে না। আর একটা সমস্যার কারণে আনছি, কিন্তু ওই সমস্যাটা বলতে চাচ্ছি না। আল্লাহ যেন হেফাজত করে, হ্যাঁ যেন আল্লাহ না বলাই লাগে আর কোনোদিন। আল্লাহর কাছে দোয়া করতেছি। খালাম্মা নাহলে আসতে পারতো না, কারণ খালাম্মার অনেক কাজ, হ্যাঁ গৃহস্থের অনেক কাজ, বাদাম, চাল, ধান, মানে ডাল, অনেক কিছু নিয়ে অনেক কাজ ছিল, তারপর আসছে।
আরে তোর মিঠে হইতেছে, এটা পর তোর মিঠে দিলাম তাড়াতাড়ি।
এখন ফাহিমা, তুই এই যে বিয়ে করছস, এখন তোর কেমন লাগে জীবন? মানে তোর কি মনে হয় অনেক ভালো করছস বিয়ে করে? হ্যাঁ, মানুষ এটা জানতে চাই বলে কইলাম।
অবশ্যই।
বাবা আসবেন।
হাজবেন্ড আল্লাহ,
আবার এটা পর, দাও দাও দাও, এটা পর না,
প্যান্ট উপর উঠো আব্বা, বাম দেখা যায়, বাম দেখা যায় বাবা।
এটা পর আবার।
আর প্যান্ট উপর উঠাও আব্রাহিম, প্যান্ট উপর উঠাও।
সত্যি দেখা যাক, সবাই দেখুক।
এটা পর
এখন ফাহিমা ভালোই আছে আলহামদুলিল্লাহ। আর সোটা পরে দে
পর।
আব্রাহিমেরা, যদি কেউ যদি আব্রাহিমের 1 2 পরে যায় তাহলে আব্রাহিমের যদি বলে বলো 1, আব্রাহিম বলে 2।
এটা যে করবে তারে 500 টাকা দেবে।
হ্যাঁ
এক না কয় 11 12 13 না বাবা?
বাবা বলো তো 1 2 3 বলো তো 1।
বাবা ভালো আছো? আমি ভালো আছি। তুমি পচা। 3 4, তারপর কত গুনবো? ঢুকবে তুমি দাও, এটা দাও, এটা ঢুকবে। 1 2, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে নি কারটা হয় আগে।
হ্যাঁ বাবা চোখ বুঝো, চোখ বুঝো আব্বা, চোখ বুঝো।
তোমাদের আগে আমার বাবারটা হয়ে যাবে, কারণ আমার বাবা তো স্পাইডারম্যান না হয় না? এই মাশাআল্লাহ, আমার আয়রন ম্যান কোনটা?
তারপরে আয়রন ম্যান।
Venom, Venom. তুমি কি? দাঁড়াও দাঁড়াও, আরেকটু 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 আরেকটু।
মিঠাই আসতেছে বাবা, এখন এসে পড়বে। তুমি যদি বাবা আমাকে শোনো বাবা, তুমি যদি এটা পরে থাকো তাহলে তোমার দেখবো মিঠাই চলে আসবে, আর যদি খুলে ফেলো তাহলে মিঠাই আর আসবে না বাবা।
এখন আর 3 গুনবো। তাই ওকে, বলো ওকে। তুমি এটা পরে থাকো, জুতাই পরে নেই, জুতো নিয়ে আসি না, মনে লাগবে না।
6-এর পরে 19।
তারপর আবার বলো, আমি লুকাই, আমি লুকাই, 10 মিনিট দিক গুনবা, 10 যাও, 10 মিনিট দিক, দেখো আমি নাই।
আর কোনো তো বাবা, আবার একটু কোনো তো, হ্যাঁ
1, 2, 3, 4, 5।
5 পর্যন্ত গুনছে বাবা।
আবার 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 আবার
যত বেশি গুনতে পারবা তত বেশি ম্যাজিক হবে।
অনেকগুলো,
1, 2, 3, 4, 5, 6।
একটা বেশি গুনছে এতক্ষণ পরে, একটা বেশি গুনছে কম।
আবার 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 অনেকগুলো গুনবা।
বাবা যত বেশি গুনতে পারবা।
1, 2, 3 4 5 6।
আরে বেটা কি চালাকের চালাক আল্লাহ।
তুমি 10 থেকে গুনো, 10।
3 4 5 6।
6 না বাবা, 7 8 9 10 সেটা বলতে হবে।
কোথায় গেল?
তুমি আবার বাবা লুকায় নাই, লুকায় নাই
পারি নাই, যাও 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 যাও,
বাবা, 7 8 9 10 সেটা বলতে হবে। হ্যাঁ, এক থেকে বলো, এক থেকে, এক থেকে বলো। আর কইব না।
আসো আসো, চলো চলো, জুতা নিয়ে আসছি, চলো তুমি যাও, জুতা।
ও বাবা
চোখ বন্ধ করো, 3 গুনো, 1 2 3।
জুতো পরো। বাবা তোমার তাকাও তো একটু। এই বাবা, এই জামাটা পরে তুমি কি বলছিলে মনে আছে? আব্রাহিম এদিকে আসো
আমি নাই।
বাবা, এদিকে আসো। এই জামাটা পরে আব্রাহিম বলছিল, বাবা ও বাবা তুমি জামাটা পরে থাক বাবা। আব্রাহিম শোনো, তুমি এই জামাটা পরে কি বলছিলে? তোমার ময়না কেন আসে না? কি বলছিলে বলো তো? কি বলছিলে তুমি? তোমার ময়না কেন আসে না? আমি এখন কইতাছি এই দুজনের কইতেছি যে আমি স্বপ্ন থেকে মানে কেক কিনে আসি, আইসা দেখি যে কেক নাই। এখন কেক কি রাস্তা থেকে পড়ে গেল না কি করলো?
স্বপ্নে কি রাখাই স্বপ্নে কি?
এখন ওরা মনে করতেছে যে আমি স্বপ্নে দেখছি। হ্যাঁ, কি একটা অবস্থা গো। ওরা এটা চিন্তা করে আসতেছে আর আমি এটা চিন্তা করে আসতেছি যে আমার কেক কই গেল। আল্লাহ, কি একটা অবস্থা। নুরজাহান কি মনে করছো?
আমি বলে কি তো ডিমের কথা
নুরজাহান আমার স্বপ্নে ডিমের কথা।
না, ডিম লইলেন না কাল
আল্লাহ,
ডিম পান নাই কইছে।
আল্লাহ।